আমের বলে জৈবনের পান্তে ঠেলা দেছে।
না দাইতে মোল্লা তুই অকুল যাইয়ে মুখ ডাকিয়া হেমাউগর বিয়ে কি বুঝে? আমরা এই রে কাপল বলক কর্ম।
আমি আমাকে ঝাড়ু দিতে
আরে ভাই, এ তোমাকে কি তোমরা বুড়ো দূরে কিছু বাসো না যেটা ওইটার লাগে বিয়ে বো?
আমার ছাড়ি দেন, আমি মরে যাবো, আমার ছাড়ি দেন।
আল্লাহ ওয়াকো
বুড়ো বয়সে একটা নাতির বয়সী মাইয়া বিয়ে করিয়া
ওই বেডি বলছে মুই বললে
কেমন কি বাড়ি আছে? ও মাতারি, তোমার আব্বা কি বাড়ি আছে? থাকলে বলাও দি।
আমি আমাকে ঝাড়ু দিতে
আ মারিন না মারিন না, এই কি মাতারি মাতারি কয়, এই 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 মেয়ে তো বিয়ে করছে।
আ ওকে আ সুবহানাল্লাহ, এই লেগে তো পোলা গলা ধরে দিতে গেছে। আ কেয়ামত খা, একটু বলাও দি। কেয়ামত খা।
কই গেলা তুমি?
আর সর্বনাশ, এই মাইয়া বিয়ে আছে।
দুপুর গেলে কেরা বাসায়?
আমি।
কি খবর?
এদিকে আও মিয়া, বুড়ো বাসি কি তোমার ভীমরতিতে পাইছে?
কে মুই কি করছি?
কি হচ্ছ? এই যে তোমার পোলা, ওই যে গলায় দড়ি দিল ওই গাছের লাগে।
হ্যাঁ হ্যাঁ কা ও মাউগর হই গলা ধরে দাও।
আহ
গলা ধরে দেবো না। হ্যাঁ, আমি বিয়ে করছেন, আমনের লাগে আমি গ্রামে আর মানুষ মুখ দেখাইতে না।
এ মাউগর তোরে কইছি না তোরে বিয়ে করাম, এখন মোর বিয়ের প্রয়োজন, সেই জন্য মুই করছি।
গলা ধরে দেবো না।
তোরে তো কইছি মুই বিয়ে করাম গোলামের, তোর আবার গলায় ধরে দেওয়া লাগে
তোমার ঘরে এই উস্তার পোলা বিয়া হারা বা পোলা, হ্যাঁ তুই তোমার বুড়ো কালে বিমরতি পাইছো। এই যে পোলার বয়সে এক মাইয়ের তা তুমি বিয়ে হরছো, এই কি এই সমাজে আছে? এখন এই সমাজে বিয়ে দরকার তোমার পোলার। তুমি বুড়ো হইছো, খাবা আল্লাহ বিল্লাহ করবা, পুতের বউ রান্ধে বাড়িয়ে দেবে, এই খাবা আর তোমার সেবা যত্ন করবে। হ্যাঁ তুই তুমি এই এখন বিয়ে করে লইছো।
না? মুই বিয়ে করছি হলে মোর বউ লই একটু কাপল ভিডিও কর।
হন তো মিন্টু মিয়া, উনি কাপড় বলক করবে হেলে বিয়ে করছে। এ মিয়া, তোমার লাগে আর ওই ওই বেটা ওই বেটাকে লাগে তোমার বয়সে যায়? হ্যাঁ, তুমি যদি ওনা ওই মাইয়ের লাগে কাপড় বলক করো, মানুষে কমেন্ট বক্সে কমেন্ট করবে কি? তুমি বোঝো এগুলা?
আরে মেয়া, এখন তো তোমার কবর বলক করার সময়, এখন তুমি কবর বলক করতে পারো।
হ্যাঁ
এখন যে বলক বাইরে এসে দেশে, আমার মনে হয় কবরও মোবাইলে যে বলক করবা তোমরা।
হনো কেয়ামত খা, তোমারে কি কম, মানে বয়সে যদি বড় না হইতা এতে তোমারে এখন কাম হইলে ওসাইন না, বুঝলা?
হ্যাঁ কর।
তোমার নাই মান সম্মান নাই মিয়া, মান সম্মান তো আমাকে আছে, আমরা তো এই এলাকায় বসবাস করি।
হ্যাঁ এলাকায়
তোমারে আসলে কি কম মিয়া, এই যে এই মাইয়ের বয়সে একটা মাইয়ে বিয়ে করছে, এই মিন্টু মিয়া তো ভুলই করে লাইছে, এ তো এই মাইয়েই কইয়ে লাইছে। তুমি রাস্তাঘাটে এই মাইয়ে কইছো না তুমি এই তুমি রাস্তাঘাটে যদি মনে করো নামো এই এই তোমার মাইয়ে লইয়া ঝুরু তোমার বউ লইয়া, তাহলে রাস্তাঘাটে মানুষে তোমারে কি কইবে?
হ্যাঁ হ্যাঁ
ও ভুল করছে, মানুষও তো ভুল করে লাইবে। তোমার যে বয়স, তুমি আর বাঁচবা কয়কাল? হ্যাঁ, তোমার পোলার করার লাগে বিয়ে, তুমি হেই নে মনে কর তুমি বিয়ে করে তুমি একটা খান্দার বাজাই লইছো। আরে এ মাইয়ে, তোমাকে কি তোমরা বুড়ো দূরে কিছু বাসো না যেটা ওইটার লাগে বিয়ে বো? হ্যাঁ,
আমি কি হেরে বিয়ে করছি? আমি করছি আর টাকা পয়সা রে।
কি ছিরে উনি টাকা পয়সার বিয়ে কাম।
এ মহিলা, তুমি টাকা পয়সার বিয়ে হচ্ছে, এই টাকা পয়সা এই বুড়িয়ে মরলে পাইবে কেন? এই পোলা পাইবে না?
হ্যাঁ,
তাই এই পোলার বিয়ে হতা তোমার আর কিছু মাইয়ে গেলে গিয়া আসলে আমরা সমাজে মুখ দেখাইতে পারি না। এই তোমার গেলে গিয়ে এই সমাজটা এইরকম হয়েছে। হনাও কেমত মেয়া, তোমারও সাবধান করি, যা করছো করছো, ভবিষ্যতে যেন আর এরকম নয়। পোলা আজকে গলায় ধরতে গেছে তোমার বিয়ে দেখা, আর এই পোলাপানের সামনে তুমি বুড়ো মানুষ বিয়ে করো, এত তো পোলাপানের লজ্জা পাওয়ারই কথা। হ্যাঁ
বয়স হইছে মিয়া, নামাজ কালাম পড়ো, আর কদিন যাবা কবরে, এখনো সময় আছে, ভালো হও।
কে মুই কি এককালে বুড়ো হয়ে গেছি?
উনি বুড়ো হয়ে গেছে, উনি বুড়ো হয়ে যায় না ওনার এই ম্যা কথাবার্তা এখন ঐচ্ছা কই ম্যা, এখন পঁচাত্তর উপরে বয়স হয়ে গেছে, উনি উনি কয় মুই কি বুড়ো হয়ে গেছি? শুনছো কথাবার্তা?
হ্যাঁ কি কমু, বুড়ির বিমরতি দেবাইছে ওনারে।
আসলে মিন্টু মিয়া, এই দেশটা গেছে, এই দেশটায় যে এখন কি চলতে আছে, এই একদিকে কাপড় বলো আর একদিকে ওই মানে নিউজের শেষ নাই, একটার পর একটা, আর যত নিউজ সব উদ্ভট, সব উদ্ভট নিউজ। যাই হোক দর্শক, আপনাকে উদ্দেশ্যে কইতে আছি, বিয়ে শাদী এটা করার জায়েজ আছে, এটা না জায়েজ না, এটা দর্শক জায়েজ আছে, কিন্তু বিয়েটা আপনারা একটু দেখছে হইনে বুঝছে।
হুম হুম
আর যারা বাপ মা আছেন হ্যাঁ কই গার্ডিয়ানকে কইতেছি, আমরা বুঝছে হইনে এরমের বুড়া দুরা পাইলি আর অর্থ সম্পদ থাকলি জামাই বানাই এলাইয়েন না, আগে বোঝার চেষ্টা করেন যে আসলে এই এই বেড়া এই বেড়ায় যে এই মাইয়েরগুলো এই রাস্তায় হাঁটবে, এর কোনো এর কোনো লাইন আছে, এগুলো একটু বুঝতে হইনে দিয়েন, তাহলে আমি মনে করি সমাজের জন্য, দশের জন্য এবং আপনাদের জন্য ভালো হইবে।
হুম হুম
কি কমেন্ট তুমি?
হ্যাঁ অবশ্যই অবশ্যই, আমরা দয়া করে এরকম করেন না, আর সমাজটাকে হাসির পাত্র বানাইয়েন না। আমাকে এই ভিডিওটা যদি আপনাকে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে আমাদের পাশে থাকবেন।
মূল মেসেজ ছিল আমাকে এই বিষয়টাই যে আসলে অল্প বয়সে মাইয়েগুলা এখন মানে ইদানিং দেখা যায় যে ওই বুড়ো বুড়ো বেড়াগুলোকে বিয়ে হয়ে যায়, এই ব্যাপার লই গল্পটা বানাইছি।
হ্যাঁ
ভালো লাগলে আপনারা আপনাকে মতামত জানাইন, কোনো সমস্যা নাই, আপনাকে যা মতামত খুশি আপনারা কমেন্ট বক্সে লিখে যাইন, আমরা কমেন্টে রিপ্লাই দেওয়ার চেষ্টা করি।
হুম হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ
তা সবাই ভালো থাকেন, ভিডিও আজকে এখানেই শেষ করে দিই, আবার দেখা হবে নতুন ভিডিওতে।
হুম
আসসালামু আলাইকুম।
শেয়ার কিন্তু করে দিয়েন।